হর হর মহাদেব। তো এই মুহূর্তে আমি রয়েছি Bhandar Pahar Amarnath Shiv মন্দিরে। 300টিরও বেশি সিঁড়ি অতিক্রম করে আজকে আমরা চলে এসেছি অমরনাথ শিব মন্দিরে। তো আমার মনে হয় না এর আগে তোমাদের এই জায়গাটা কেউ দেখিয়েছে।
ফাইনালি আমাদের চ্যানেলে এটা ডিসকভার হলো।
এই হচ্ছে অমরনাথ শিব মন্দিরের একদম বড় যে পাথরটা সাদা কালার দেখতে পাবে উঠেই, তার উল্টো দিকটায় আসতে হবে। এই হচ্ছে সেই গুহা, ঠিক আছে, অনেক সরু। হ্যাঁ, তো অনেকটা ভেতরে যাওয়া যাবে।
আমরা কি নামবো?
না না,
আমি কি
মন্দিরের একদম ওপর থেকে maithon dam দেখা যাচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি অমরনাথ শিব মন্দিরে। কল্যাণেশ্বরী মন্দির এবং maithon ড্যামের ঠিক মাঝামাঝি একটা জায়গায় আমি রয়েছি। এই মুহূর্তে আমি রয়েছি অমরনাথ শিব মন্দিরের সামনে এবং ভান্ডার পাহাড়। এই আমার পেছনে দেখতে পাচ্ছ Bhandar Pahar, যেখানে আমরা ওপরে গিয়ে অমরনাথ শিব মহাদেবকে দেখতে পাবো। তবে এই জায়গাটা এখনো কিন্তু খুব একটা মানুষ জানে না। তবে তোমাদের বলে দিই, আমার ডান দিকে পড়বে কল্যাণেশ্বরী মন্দির এবং বাঁ দিকে পড়বে maithon dam. ঠিক মাঝ বরাবর এই মন্দিরটা পাবে। তো এখানে প্রায় 300টিরও বেশি সিঁড়ি রয়েছে, সেটা তো তোমাদের সঙ্গে দেখাবোই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করলাম। কেমন আছো সবাই অবশ্যই জানিও, এবং এই মন্দিরে বা এই পাহাড়ে কে কে এসেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, এখানে দুর্দান্ত একটা মনোরম দৃশ্য তোমরা দেখতে পাবে এবং আশা করছি খুবই ভালো লাগবে। এবং এই পাহাড় থেকে কিন্তু মাইথন ড্যামটাও দেখা যাবে, বলতে পারো মাইথনের অর্ধেকটা অংশ দেখতে পাবে। তো চলো আস্তে আস্তে উঠে পড়ি, কারণ ভীষণই সুন্দর এখন রাস্তাগুলো করে দিয়েছে। আগে এত সুন্দর ছিল না, আজ থেকে 2 বছর আগে যখন এসেছিলাম এত সুন্দর বাঁধিয়ে দেওয়া ছিল না, তখন ছিল বড় বড় পাথর। তবে একটা জিনিস দেখে ভালো লাগলো, এরকম বাঁধিয়ে দেওয়ার কারণে বয়স্ক মানুষরা, অসুস্থ মানুষরা বা বাচ্চারা যেতে পারবে। কারণ একটা সময় ছিল যখন প্রথম প্রথম আসতাম এখানে সহজে উঠতে পারতাম না, অনেক কষ্ট হতো, হাঁপিয়ে যেতাম, মাঝে মাঝে বসতে হতো, হয়তো এখনও বসতে হতে পারে, কিন্তু এখন অনেকটাই সুবিধা করে দিয়েছে। এবং সবথেকে বড় কথা, বয়স্ক মানুষরা ধরে ধরে যেতে পারবে, তার জন্য বাঁধিয়ে দেওয়ার ছাড়াও মিডিলটায় গ্রিল করে দিয়েছে। তো চলো বেশি ভিডিওটা বড় না করে আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এবছর এত ভালো লাগছে আমার এসে, কারণ এই যে বাঁধিয়ে দিয়েছে গ্রিলগুলো, এগুলোতে কিন্তু বয়স্ক মানুষরা ধরে উঠতে পারবে, মানে ভীষণ ইজি। আমার মতো বয়স্কদের ওঠাও কিন্তু ইজি, যাই বলো। আর সব থেকে বড় কথা, একটা সময় এই যে সিঁড়িগুলো দেখছো বাঁধিয়ে দিয়েছে, এগুলো কিন্তু বেশ বড় বড় পাথর ছিল, কিন্তু মানে এই শিব মন্দিরে ওঠাটা এত সহজ ছিল না। কারণ মোটামুটি আজ থেকে 6-7 বছর আগে যখন প্রথমবার আমি এসেছিলাম ভীষণ কষ্ট হয়েছিল। তো এখন দেখেও একটা শান্তি লাগছে। আর লাস্টবার যখন আমি এসেছিলাম দেখেছিলাম একটা দিদা এগুলো ধরে ধরে উঠছিল এবং নামতেও দেখেছি। তো এটা কিন্তু সত্যিই সুবিধা হয়েছে বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য বা অসুস্থ মানুষদের জন্য। অ্যান্ড ভীষণ ভালো একটা মনোরম পরিবেশ এখানে। তোমরা অবশ্যই একটা দিন প্ল্যান করে চলে এসো Bhandar Pahar, যেটা হচ্ছে Amarnath shiv mandir. একদম আমার বাঁ দিকে, এদিকে হচ্ছে কল্যাণেশ্বরী মন্দির আর এদিকে হচ্ছে maithon dam. তো বেশিরভাগ আমরা সবাই কিন্তু কল্যাণেশ্বরী মন্দির এলে maithon dam যেয়েই থাকি। তো maithon dam যাওয়ার পথেই কিন্তু এই মন্দিরটা পড়ছে। অবশ্যই আমি বলবো একবার ভিজিট করো, যারা একবার আসবে তাদের কিন্তু বারবার আসতে মন চাইবে। উফ, অনেক দিন পর এরকম একটা শান্তির জায়গায় এলাম। মানে জাস্ট দেখো পরিবেশটা, চারিদিক এত এত গাছ আর এত ভালো লাগছে, এত বেশি হাওয়া দিচ্ছে, এনার্জি পেয়ে যাচ্ছি। অনেকটা যেতে বাকি এখনো, আমরা শুধু রাস্তায় আনন্দ করছি বেশি। যাই হোক, হ্যাঁ সবে এইটুকু এসেছি। দেখো একদম ওই জায়গাটা নিচের জায়গাটা, এইটুকুই সবে এসেছি। এখন অনেকটা মানে 80% বাকি আছে। তাই এই যে বাঁধিয়ে দেওয়া হয়েছে, তারপর তুই এসছিস একবারও?
হুম হ্যাঁ, একবার এসেছিলাম, মানে তখন এই গ্রিলগুলো ছিল না, সিঁড়িগুলো হয়ে গেছিলো।
এরকম বাঁধানো ছিল শুধু? আচ্ছা আচ্ছা, কেমন লাগছে বল, ভালো লাগছে?
ভালো লাগছে, মানে এটারও দুটো দিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বয়স্ক মানুষদের জন্য নো ডাউট এটা খুব ভালো একটা করে দেওয়া হয়েছে, কিন্তু আগে যে আমাদের একটা অ্যাডভেঞ্চার ব্যাপার ছিল, এই সাইডে পাথর পাথর টাইপসের ছিল পুরো, এই পাথরগুলো লাইক এই রকমই ছিল, ঠিক আছে, পুরো রাস্তাটা এরকম সিঁড়ি সিঁড়ি, মানে সিঁড়ি ছিল না, এই পাথরগুলো দিয়ে উঠতে হতো।
হ্যাঁ, সুবিধা, হ্যাঁ সবাই উঠতে পারবে। হুম হুম, না এই সাইডগুলো পাথর রয়েছে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম পাথর ছিল।
কিন্তু মানে একদিক থেকে ভালো হয়েছে, বাট আমাদের দিক থেকে যদি বলি কি মজা করতে আসতাম, একটা অ্যাডভেঞ্চারাস করতে আসতাম, সেটা কোথাও না কোথাও একটু মিসিং লাগছে। বাকি এনজয় করছি।
সত্যি কথা, এখন যে এই যে পেছন দিকটা পাথরগুলো দেখছো, এরকমই পাথর ছিল কিন্তু একটা সময়, এখন বাঁধিয়ে দিয়েছে। হয়তো অনেকের জন্য সুবিধা, কিন্তু আগের মতো হয়তো মজাটা আসছে না। তবে জায়গাটাই এসে খুশি হবে এবং ভালো লাগবে, এটুকু মানে আমি বলতে পারি তোমাদের। আর এই জায়গাটাই দেখো, যতদূর সম্ভব বজরংবলীর চরণ রয়েছে। দেখো অনেকটা চলে এসেছি। এই জায়গাটায় বড় করে একটা পাথর আছে, পাথরটাতে কি সুন্দর করে ওম লেখা রয়েছে, মানে খুব সুন্দর করে করেছে কিন্তু। অনেকটা চলে এসেছি আমরা। অ্যান্ড দেখো এখান থেকে হয়তো খুব ভালো বোঝা যাবে না, এই দিকটা maithon dam, ঠিক আছে, গাছের জন্য মানে খালি চোখে দেখা যাচ্ছে ঠিক এই জায়গাটায়। এই দেখো ঠিক এই জায়গাটাতে ড্যামটা দেখা যাচ্ছে। আর হ্যাঁ ওপরে গিয়ে আমি দেখাবো অবশ্যই।
ওপরে গিয়ে দেখতে পেয়ে যাবো আবার ভালো করে।
আর চারিদিকের পরিবেশটা জাস্ট দেখো, মানে ভালো না লেগে থাকাই যাবে না। তার জন্য বলছি একদিন প্ল্যান করে চলে এসো। এবার ক্লান্ত হয়ে গেছে তুই। প্রচণ্ড জোরে মেঘ এসেছে, ওপরটা জাস্ট একবার দেখো, প্রচণ্ড জোরে মেঘ এসেছে। মানে বৃষ্টি পড়লো বলতে জানি না আমরা ভিজবো কি না। এখানে এমনি কোথাও দাঁড়াবার জায়গা নেই, বৃষ্টি পড়লে কোনো অপশানই নেই। অনেকটা চলে এসেছি, এই যে আর এইটুকুটা দেখো, এই জায়গাটায় শিব মন্দির, এইখান থেকে দেখা যাচ্ছে maithon dam. ওপর থেকে আরও ভালো দেখা যাবে, আমি জুম করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো গেটগুলো দেখা যাচ্ছে, ঠিক এই জায়গাটাতে গেটগুলো দেখা যাচ্ছে, এই দিকটাতেও দেখা যাচ্ছে।
বাহ, অনেকটা জল আছে কিন্তু দেখা যাচ্ছে, বোট চলছে দেখতে পাচ্ছি। এই জায়গায় বজরংবলী রয়েছে। জায়গাটা দেখো কি সুন্দর, পুজো হচ্ছে মন্দিরে এখন। এখানে জল এখন মনে হয় পড়ে না, কলটা ছিল মানে ব্যবস্থা ছিল। ওই দেখো এই দিকটাতে ড্যামটা দেখা যাচ্ছে। এই জায়গাটা দেখো, মানে এগুলো খালি চোখে যতটা ভালো লাগবে হয়তো ফোনে তোমরা অত ভালো দেখতে পাবে না, অসাধারণ। তো ফাইনালি আমরা চলে এসেছি অমরনাথ শিব মন্দিরে। পুজো হচ্ছেন এখানে, পুরোহিত এখানেই থাকেন, রান্নাবান্না করে খান। অ্যান্ড ভীষণ ভালো লাগে আমার। উনি কিন্তু এক এক করে সবাইকে ডেকে হাতে প্রসাদ দেন, তিলক পরিয়ে দেন।
নমঃ শিবায়।
তো হ্যাঁ, এই যে ভেতরে আছেন উনি।
ওনাকে দেখছেন, ওনার নাম হচ্ছে স্বামী কালিকানন্দ মহারাজ।
আচ্ছা আচ্ছা,
উনি এই পাহাড়ের মধ্যে একটি গুহা আছে, সেই গুহার মধ্যে উনি বহুদিন সাধন ভজন করেন।
হুম,
বহুদিন সাধন ভজন করার পর গিয়েছিলেন উনি অমরনাথ। অমরনাথ থেকে ফিরে এসে অমরনাথ স্বরূপ প্রতিষ্ঠা করেন বাংলা 1358।
আচ্ছা, 1358 সালে। আপনি এখানেই থাকেন?
না, আমি সন্ধ্যা অবধি থাকি, তারপরে অন্য
আচ্ছা আচ্ছা, বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে, নিজের বাড়িতে অনেক দূর বাঁকুড়া, এখানে আপাতত এখানে থাকি রামনগরে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে প্রতিদিনই তো।
আশ্রমও আছে আমার, আশ্রম আছে,
আচ্ছা, এখানে গুহা আছে বলছিলেন আপনি, কোথায় সেটা?
হ্যাঁ গুহা আছে, দেখাই দিচ্ছি। ওই যে সাদা রঙের পাথর আছে, তার উপরে ঝান্ডা উঠছে, তার তলাতে।
আচ্ছা, বাইরের দিকে?
হ্যাঁ
বাইরে।
না না না, নিচটাতে, ওই ঠান্ডা যেখানে উঠছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে। কল্যাণ হোক, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
বলো বাবা অমরনাথ কি, স্বামী কালিকানন্দ মহারাজ কি, Bhandar Pahar কি, Bhandar Pahar की भक्तवृंद की, सर्वमय मातृ आश्रम की, श्री गुरुधाम की, आपन आपन गुरु महाराज जी की।
জয় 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 জয়, হর হর মহাদেব।
हर महादेव। बम बम बोले। প্রসাদ পেয়েছ?
হ্যাঁ, প্রসাদ নিয়েছি।
টিকা পেয়েছ?
হ্যাঁ হ্যাঁ, আপনি দিয়েছেন। চলো, ওই দিকটাই সম্ভবত সাদা যে পাহাড়টা রয়েছে ওই জায়গাটাই বলছেন উনি গুহা রয়েছেন একটা। আমি যদিও এটা প্রথমবারই জানলাম যে গুহা রয়েছেন, আমি ওনাকে কখনো মানে জিজ্ঞেস করিনি। অনেকবার এসেছি, বছরে 2-3 বার মিনিমাম তো এসেই থাকি। উনি বলছেন ভাই ওই দিকটায় যাওয়া যায় না বল, মানে যাবো যাবো, আস্তে আস্তে চল না দেখি কি আছে।
তাই আমরা গেছি, জানতাম না, আজ প্রথম জানলাম আমি। চলো।
চলো চলো দেখি। এই প্রথমবার কিন্তু এই গুহাটা সম্পর্কে আমি জানতে পারলাম।
আমার মনে হয় না খুব একটা মানুষ জানে।
হ্যাঁ সেটাই, আমি নিজেই এত বছর থেকে আসছি, বছরে মিনিমাম 2 থেকে 3 বার তো এসেই থাকি আমি। আমি নিজেই প্রথমবার শুনলাম। চলো একটু কষ্ট করে যাই। হর হর মহাদেব। সাবধান, হ্যাঁ পাথরগুলো নড়ছে মনে হচ্ছে। চলো, এই তুই চলে গেলি কোন দিক দিয়ে? আমায় যেতে দে রে। এটা দিয়ে গেলি? দাঁড়া, আমি এত স্পিডে যেতে পারছি না, ভুল দিয়ে চলে এলাম কি? এই দেখো, এটা দিয়ে এই জায়গাটায় বলছে গুহা আছে। আস্তে আস্তে যায়, হ্যাঁ একটু ওয়েট করো তোমরা, কারণ পাথরগুলো বেশ বড় সড়ো, যেতেও ভয় লাগছে আমার। কি আছে? দাঁড়া ভাই, তুই তো চলে গেলি, আমি তো যেতে পারছি না এত স্পিডে। বাপরে, ওইখানটায় যেতে পারবো নাকি আমি?
আমি আগে দেখিনি
সাবধানে ভাই। তো আমার মনে হয় না এর আগে তোমাদের এই জায়গাটা কেউ দেখিয়েছে। এখানে একটা গুহা রয়েছে অমরনাথ শিব মন্দিরে, ঘটনা তোমরা শুনেছো, এর মধ্যে আমি দেখিয়েছি। দাঁড়াও আগে নামি। তো সেই গুহা দেখতে আমরা চলে এসেছি, ঠিক আছে? তোমাদেরকেও শেয়ার করবো কোথায় সেই গুহা। দাঁড়াও আস্তে আস্তে যাই। আমি কিন্তু এত বছর থেকে আসছি, আমি ওই প্রথমবার।
এইটা ফাইনালি আমাদের চ্যানেলে এটা ডিসকভার হলো।
এই হচ্ছে অমরনাথ শিব মন্দিরের একদম বড় যে পাথরটা সাদা কালার দেখতে পাবে উঠেই, তার উল্টো দিকটায় আসতে হবে। এই হচ্ছে সেই গুহা, ঠিক আছে? অনেক সরু, হ্যাঁ তো অনেকটা ভেতরে যাওয়া যাবে।
আমরা কি নামবো?
না না না
আমি কি যাব? যাই একবার ঘুরে আসি।
না, অনেক ঝুলটুল হয়ে আছে, কি অবস্থা আছে ভেতরে, কি কি থাকতে পারে কোনো ইয়ে নেই, যাওয়ার প্রয়োজন নেই। বাট এই হচ্ছে, আমার মনে হয় এর আগে এটা কেউ তোমাদের সঙ্গে শেয়ার করেনি। অ্যান্ড ভাই আমার ব্যাকগ্রাউন্ডটা একবার দেখাতে বলবো, মানে দেখো শুধু চারিদিকে বড় বড় পাথর, ঠিক আছে, বড় বড় পাথর। এই দিকটাতে যে কোনো মানুষ থাকতে পারে, কোনো মানে মানুষের ভাবনার বাইরে। তো যাই হোক, আমিও প্রথমবার গুহাটা দেখলাম। হর হর মহাদেব। যারা আমার চ্যানেলে এই প্রথমবার অমরনাথ মন্দিরের গুহাটা দেখলে তারা অবশ্যই হর হর মহাদেব কমেন্ট করে দিও। অ্যান্ড যারা নেক্সট টাইম আসবে অমরনাথ শিব মন্দিরে, অবশ্যই কিন্তু এই গুহা একবার দর্শন করে যেও। অনেক কষ্টে এসেছি, সেটা মানে ভিডিওটা অন ছিল না, আমি অনেক কষ্ট করে ভিডিও নিয়েছিলাম কিন্তু অন ছিল না। বাট এবার এই পাহাড়গুলোতে উঠে আমাকে কিন্তু ওইদিকে যেতে হবে। অ্যান্ড চলো এই দিকটা আবার দেখি কি সুন্দর জায়গাটা। এবার আমাকে আস্তে আস্তে উঠতে হবে। তো নতুন কিছু দেখাতে পেরেছি আমার মনে হয় আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। এরকমই ইন্টারেস্টিং ভিডিওর জন্য অবশ্যই কিন্তু সাথে থাকতে হবে। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। টাটা।